হ্যালো ফ্রেন্ডস, চলে যাচ্ছি চা করতে। এখন বাজে নয়টা, বাইরে মুষলধারা বৃষ্টি হচ্ছে। চলো একটু শেয়ার করব। চাটা নামিয়ে নিই। বৃষ্টি এদিকে, সেই বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, দেখতেই পাচ্ছ। কোচিং থেকে আসবে, তারপর খাওয়া দাওয়া করবে। কালকে আবার রুটি এসে ওগুলো দিয়ে চা খেয়ে নিবো। এখন চাটা হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। চলে আসলাম বন্ধুরা চান করে, এখন রান্না করব। আর এদিকে মেয়ে পূজাটা দিয়ে দিচ্ছে ঘরে, আর আমি এদিকে কাটাকুটি করে রাখছি। এখন রান্নাটা করে নেব তাড়াতাড়ি। ঠিক আছে, সঙ্গে থাকো। লেট হয়ে গেছে আজকে, লাইভ করে তারপর চান দান করে আসলাম। একটু দোকানেও গেছিলাম, সবজির দোকানে। বাজার যাইতে পারিনি, সামনের দোকান থেকে নিয়ে আসছি। এই যে মিষ্টি কুমড়া আলু কেটে রাখছি, সয়াবিন দিয়ে করবো। আর এখানে করলা ভাজা করব, মিষ্টি কুমড়া ভাজা করব একটু। তো এই যে ভাত এখন বসাই দেবো, সব রেডি করে রাখছি। আর সবজি নিয়ে আসছিলাম এই তখন দোকান থেকে, টমেটো, পটল, ভেন্ডি, আলু সবগুলোই নিয়ে আসলাম। একটু লেট হয়ে গেল, ধোয়া কাচা করলাম বাইরে। আবার বেড কাভার টেড কাভার সব ধুয়ে দিলাম এখন, ধুয়ে তারপর চান করে ঘরে আসলাম। বন্ধুরা লেট হয়ে গেছে, চলো রান্নাটা করে নিই এখন তাড়াতাড়ি। তো রান্না এখন বসিয়েও দিয়েছি আমি। কুমড়াটা ভেজে নিচ্ছি, মিষ্টি কুমড়া। ঠিক আছে, তাড়াতাড়ি রান্না করে চলে আসছি। ভাতটা এদিকে উতল আসছে। করলা ভাজাটা এখন করছি। একটু লবণ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে। গোটা জিরা দিয়ে দিচ্ছি ফোড়নে, একটু আদা দিয়ে দেবো এখন। আদা দিয়ে দিলাম এই যে।
কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো একসঙ্গে সব। সোয়াবিনটাও এখানে সিদ্ধ করে ধুয়ে নিচ্ছি ভালো করে চিপে একসঙ্গে দিয়ে দেবো। সোয়াবিনটা আর ভাজলাম না, এক্সট্রা করে একবারে ভেজে নেব। টাইম কম, লেট হয়ে গেছে বন্ধুরা। একসাথে দিয়ে দিলাম, একসাথে ভেজে নেব। হলুদ দিয়ে দিলাম, বাকি মশলাগুলো পরে দিয়ে দেবো। সামান্য একটু ঢেকে দেবো, জল থাকলে বেরিয়ে যাবে। তেলটা বেরিয়ে এসছে, ভালো করে ভেজে নিয়েছি। পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। পেস্ট করা মশলাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব আবারও। গুঁড়ো মশলাটাও এড করে দেবো এখন। ধনিয়ে গুঁড়া, জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া দিয়ে দিছি, আর অল্প একটু দিলাম। আলুটা সিদ্ধ হবে, একটু জলটা লাগবে।
ফিরে আসছি একটু বাদে, ততক্ষণে সিদ্ধ হয়ে নেব। তো রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে সুন্দর করে। একটু ধনে পাতাও কেটে দিলাম আর একটু গরম মশলা দিয়ে দিয়েছি। এখন নামিয়ে নেব। ঝোলটা একদম অনেকটা ঘন হয়েছে, এই যে দেখতেই পাচ্ছ। তো ঠিক আছে বন্ধুরা, নামিয়ে নেব এখন। ফ্রেন্ডস, এখন বাজে তিনটা দুই। তো এখন আমার রান্না কমপ্লিট করলাম। আজকে অনেক লেট হয়ে গেছে বন্ধুরা। আজকে রেসিপি হচ্ছে সয়াবিন আলু মিষ্টি কুমড়ো দিয়ে ঝোল ঝোল একটু গেবি গেবি ঝোল করছি, এই যে দেখতেই পাচ্ছ। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজা আর হচ্ছে করলা ভাজা বন্ধুরা, এটা দিয়ে লাঞ্চ করব। তো ঠিক আছে, সঙ্গে থাকো, লাঞ্চটা করে নেই, করে নিয়ে পরে দেখা হচ্ছে আবার। তো খাওয়া দাওয়া করে নিলাম, খাওয়া দাওয়া করে বাসন টাসনও ধুয়ে নিয়ে আসছি বন্ধুরা, রেখে দিলাম। তো ঠিক আছে, সন্ধ্যায় দেখা হবে আবার, একটু রেস্ট করে নেব, পরে দেখা হচ্ছে। চা হয়ে গেছে আমার। চলো চাটা নিয়ে যাব এখন, মা মেয়ে চা খেয়ে নেব সন্ধ্যায়। এখন বাজে ছয়টা আটচল্লিশ। তো এই যে চা নিয়ে নিচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। চা খেয়ে খেয়ে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, শুভ সন্ধ্যা সবাইকে।